হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আজকে দেখাবো বিভিন্ন ডিজাইনের, এটা রন্না, ঠিক আছে, জামা, রন্না, সারারা সারা সবই করা যাবে, শাড়ির বহর থাকবে।
সবই করা যাবে। আচ্ছা, জামা ওড়না সবই করা যাবে। প্রথমেই যেটা দেখতে পাচ্ছি হলুদ কালারের মধ্যে থাকছে, দুই পাশেই পার করা আছে এবং ফার ডিজাইনের মধ্যে থাকছে। দেখেন কাজ করা আছে, এটা কিন্তু হলুদ কালার।
ভিডিওটা অনেক লং হবে তাই খুলে দেখানো সম্ভব হচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, শুরু থেকে শুরু করি।
হ্যাঁ, আমরা জাস্ট কালার দেখাই দেবো আপনাদেরকে। এখানে প্রচুর কালেকশন আছে, দেখেন এত সুন্দর সুন্দর আনকমন সব কালার, কালারগুলো দেখেন এখানে।
যে আফগান ডিজাইন
মানে তাও কত কালার হবে ভাইয়া? চল্লিশটা তো মনে হচ্ছে, চল্লিশের উপরে।
চল্লিশের উপর আপু, চল্লিশের উপর কালার ও ডিজাইন আছে।
দেখেন চল্লিশটার উপরে কালার।
ঠিক আছে,
এগুলো গজ কেমন থাকবে?
গজ কম, অনলি ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
মাত্র ষাট, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এখানে তিনশো টাকা গজেরও রন্না আছে আপু। হ্যাঁ,
মানে চল্লিশটা প্লাস কালার আপনারা ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটা একদম উড়াধুরা অফার, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
আপনার কাজগুলো একটু দেখাবেন, শুধু ব্যবসায়ীদের জন্য।
যারা প্রতিনিয়ত কালেকশন নিয়ে থাকেন শ্যামা থেকে, আবারও কিন্তু শ্যামার ষাট টাকা গজের আফগান কাজ।
কাজগুলো কিন্তু আপু আফগান কাজ। হ্যাঁ আফগান দেখাবেন।
মানে ভাই বিভিন্ন ডিজাইন আছে,
এবং দেড়শো তিনশো টাকা গজের কাপড় আমরা একেবারে অফারে দিয়ে দিলাম।
মাত্র ষাট।
ঠিক আছে, পুজোর অফার, পুজোর শেষ অফার এটা।
যেটাই নিবেন মাত্র ষাট টাকা পার গজ। যতটুকু এখান থেকে প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। এই ভিডিওতে আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার, এত গর্জিয়াস কালার, সবগুলোই আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যাচ্ছি
যার যেটা লাগবে,
তিনশো দুইশো টাকা গজের কাপড় অনলি ষাট টাকা গজ, লাস্ট অফার,
খুবই সুন্দর,
শুধু ব্যবসায়ীদের জন্য এই অফারটা।
যতটুকু প্রয়োজন আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন।
যা যতটুকু লাগবে
আমি ভাইয়া শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু প্রচুর কালেকশন দেখেন, ষাট টাকা গজে আপনারা, আমরা প্রথমেই বললাম চল্লিশ প্লাস ফোরটি প্লাস কালার এখানে রয়েছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মাশাআল্লাহ এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাতে কিন্তু এরকম পার করা আছে, কাজ করা আছে, যার যেটা লাগবে গর্জিয়াস।
সবগুলো না কিন্তু অনেক গর্জিয়াস আপু। হ্যাঁ,
জি দেখেন কত সুন্দর,
সর্বপ্রকার কালারের ওড়না কাপড় রয়েছে এখানে।
এগুলো দিয়ে জামা ওড়না করতে পারবেন, এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন আপনারা, সারারা গারারা মানে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে।
সব
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। আমি ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দেবো, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, পেঁয়াজ কালার।
পিএস কালার। হ্যাঁ, কালারগুলো খুব চাহিদা।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন, প্রত্যেকটা কাজই খুবই ইউনিক কাজ থাকছে। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এখান থেকে নিতে পারবেন কম দামের মধ্যে, একদম অল্প প্রাইসে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। দামটা খুবই কম থাকছে, ষাট টাকা গজে। এখন সুতি কাপড়ও না, সেখানে আপনারা কাজ করা এই নেট গজ কাপড়গুলো অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কালার দেখেন, এখানে প্রচুর কালার আছে, প্রচুর কালার। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
পঞ্চাশটার উপর ডিজাইন আছে আপু, পঞ্চাশটার উপর ডিজাইন আছে, ঠিক আছে।
ডিজাইন আছে এখানে, ডিজাইনগুলোই বেশি, ডিজাইন বেশি, কালার বেশি।
যারা ব্যবসার জন্য নেবেন তারাই নক দিবেন,
হ্যাঁ, যারা খুচরা নেবেন তারাও নক দিবেন, তবে সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিতে হবে, তাছাড়া তো আসলে কন্ডিশন হয় না।
কারণ এই অফারটা শুধু ব্যবসায়ীদের জন্য।
দেখেন খুবই দ্রুত যোগাযোগ করবেন যেই নিবেন। প্রত্যেকটাতেই কাজ করা, মানে এখানে কাজ ছাড়া কোনো কালার নেই, কাজ ছাড়া কোনো কাপড় নেই, সবগুলো আছে কাজ করার মধ্যে। দামটা যেহেতু কম, একদমই দ্রুত অর্ডার করবেন, আর দেরি করবেন না আপুরা। দেখেন, আচ্ছা ভিডিও কল, হ্যাঁ ভিডিও কলে দেখা নেওয়ার সুযোগ আছে।
ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে। হ্যাঁ,
যারা নেবেন ব্যবসায়ী ভাইয়ারা বা আপুরা, তারা আপনারা কিন্তু ভিডিও কলে একবার দেখে নিতে পারবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখারও অপশন আছে, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হবে। কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু দেখছেন আপনারা এই ভিডিওতে, যতটুকু দেখছেন আপনারা,
ভিডিও শেষ পর্যন্ত সবগুলোরই গর্জিয়াস কালেকশন আছে।
যা দেখছেন সেটাই পাবেন। সবই কালার দেখেন, এবং প্রচুর কালার, কাজ করা যেমন কালারও তেমন, অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এক একটা কালার থাকছে এক এক রকম, আপনারা ডিজাইন আলাদা আলাদা আছে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। মানে ষাট টাকা গজে, অনলি ষাট টাকা গজে আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে। দেখেন কত কত কালার, কত ডিজাইন, কত কালার আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে, আমি এটাই লাস্ট। আচ্ছা, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
শাইনের।